রবি এবং মেঘলা নতুন বিবাহিত দম্পতি, কিন্তু তাদের বিবাহের দ্বিতীয় দিনেই যখন তারা উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন, রবির শীতকালীন নিদ্রা শুরু হল। দিনের পর দিন পেরিয়ে ক্রিসমাস এসে গেল। মেঘলা রবির জন্য একটি উপহার প্রস্তুত করলেন, কিন্তু রবি তখনও শীতের ঘুমে মগ্ন। এরপর নতুন বছর এল। নববর্ষের প্রাক্কালে মেঘলা রবির হাত ধরে একসঙ্গে পানীয় গ্রহণ করলেন। ভ্যালেন্টাইন ডে এলে মেঘলা ঘরের ফুলের বাগান সাজালেন। তিনি আলতো করে রবির তাঁবুর দরজায় নক করলেন, আশা করছিলেন যে তার স্বামী জাগবেন, কিন্তু বাতাসের সাথে মেঘলা বিব্রত বোধ করলেন। মধ্যরাতে মেঘলা তাদের বিবাহের ছবি দেখলেন। তারপর তিনি বিছানার পাশে ঘুমন্ত রবির দিকে তাকালেন। পরের সকালে সূর্যের আলো ঘরে প্রবেশ করল। মেঘলা ঘুরে দেখলেন রবি সেখানে নেই। তিনি আতঙ্কিত হয়ে উঠলেন। দরজা খুলতেই দেখলেন একটি উপহার, রোমান্টিক লাল মদ এবং ভ্যালেন্টাইন ডের জন্য একটি চকোলেট। এই মুহূর্তে তিনি তার ব্যস্ত স্বামীকে দেখলেন। মেঘলা বুঝতে পারলেন রবি শীতকালীন নিদ্রা শেষে সবকিছু সাজিয়েছেন তাদের মিস করা সময়ের পূরণের জন্য। প্রকৃতপক্ষে দুইজনের জীবনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।